আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। যে টপিকটা তোমরা পরাবৃত্তে পড়ছো, উপবৃত্তে পড়ছো, আমরা অধিবৃত্ত শিখব। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই। তো আমি প্রথমে একটু কথা বলি, সেটা হচ্ছে আগে কি দেওয়া আছে সেটা একটু তুমি পড়ো, পড়লেই বুঝতে পারবা যে আসলে এটা তো অনেক সহজ। তো আমি একটু বুঝাই দিচ্ছি তোমাদেরকে। সেটা হচ্ছে যে তোমার উপকেন্দ্র দেওয়া আছে, উৎকেন্দ্রিকতা দেওয়া আছে, নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে, বলছে যে অধিবৃত্তের সমীকরণ বের করো। তো আমরা একটু বিস্তারিত আলোচনা করে আসি। পরাবৃত্তের ক্ষেত্রে তুমি যে বিষয়টা দেখছিলা সেটা একটু আলোচনা করি। তো আমরা পরাবৃত্তের ক্ষেত্রে এরকম পড়ছিলাম যে যদি উপকেন্দ্র দেওয়া থাকে আর নিয়ামক রেখার সমীকরণ দেওয়া থাকে তাহলে অধিবৃত্তের সমীকরণ আসলে কিভাবে বের করা যায় সেটা আমরা ডিরেক্ট এরকম লিখে ফেলতাম যে এসপি ইকুয়াল হচ্ছে কি পিএম, তাই না? তা আসলে বিষয়টা কোন জায়গা থেকে আসছে একটু বলে আসি। উৎকেন্দ্রিকতা মানে হচ্ছে, খেয়াল করবেন, উৎকেন্দ্রিকতা মানে হচ্ছে SP divided by PM equal হচ্ছে ই, মানে এসপি এবং পিএম এর অনুপাতকে আমরা উৎকেন্দ্রিকতা বলতেছি। তখন আমরা SP equal E into PM, মানে পিএমটা এই পাশে গুণ করে দিতে পারি। তখন আমাদের এটা একটা আদর্শ আকার চলে আসতো, যেখানে আমরা জানতাম যে পরাবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মান হচ্ছে স্যার 1। তো এই 1 যদি তুমি ইতে বসায় দাও তাহলে এসপি ইকুয়াল পিএম আসতো না, তো ডিরেক্ট তুমি এসপি ইকুয়াল পিএম লিখে ফেলতা। যদি তোমাকে উপকেন্দ্র দেয়া থাকে আর নিয়ামক রেখার সমীকরণ দেওয়া থাকে তখন তুমি ডিরেক্ট এসপি ইকুয়াল পিএম লিখে ফেলতা আর অঙ্কটা করে দিয়ে আসতা। আর অধিবৃত্তের মধ্যে আর উপবৃত্তের মধ্যে একটু পার্থক্য ছিল, সেটা বলে দিই। উপবৃত্তের ক্ষেত্রে তুমি এই কাজটা করতা যে আমরা জানতাম যে SP divided by PM equal যদি ই হয় তার মানে হচ্ছে এসপি ইকুয়াল হচ্ছে ই ইন্টু পিএম, কথা বোঝা গেছে? তো যেখানে ই এর মান কিন্তু হবে, একটা ই এর মান আছে, সেটা কি উপবৃত্তের ক্ষেত্রে ই এর মান হচ্ছে কি 0 থেকে বড়, 1 থেকে হচ্ছে কি ছোট, এর ভিতরে দশমিক কিন্তু যে কোনো কিছু মান আমার হতে পারতো, তখন আমরা ই এর মানটা বসাইতাম আর বাকি কাজগুলা করে ফেলতাম। ঠিক উপবৃত্ত যেরকম অধিবৃত্তের মধ্যেও কিন্তু উৎকেন্দ্রিকতার একটা মান আছে, সেটা মনে রাখবা যে অধিবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মান হচ্ছে ই এর মান হচ্ছে 1 থেকে বড়, তার মানে 1 থেকে বড় তোমার যে কোনো মান দেওয়া থাকতে পারে, তখন just S equal E into PM লিখে এই ই এর জায়গায় মানটা বসাই দিবা আর বাকি যা কাজ আছে তুমি সেই কাজটাই করবা। তো এখানে আমি একটু চিত্রকে তোমাদের বুঝাই দেওয়ার চেষ্টা করি। আমি মনে করলাম যে X square by A square minus Y square by B square equal 1, এই সূত্রের জন্য আমি চিত্রটা আঁকতেছি। তো আমার চিত্রটা সাধারণত এরকম হওয়ার কথা যে যদি X square by A square, A square হচ্ছে প্লাস এবং আগে আছে আর কি, তখন এটার জন্য আমার চিত্রটা এরকম হইতো যে এদিকে একবার অধিবৃত্ত হা করতো, এদিকে একবার অধিবৃত্ত হা করতো, যেদিকে হা করবে তার ভিতরে থাকবে তোমার উপকেন্দ্র, এই যে যেদিকে হা করবে তার ভিতরে উপকেন্দ্র এবং তার বাহিরে হবে একটা নিয়ামক রেখা। এখানে এদিকে ভিতরে হা করছে তার ভিতরে উপকেন্দ্র, তার বাহিরে নিয়ামক রেখা। এই যে এদিকে হা করছে তাহলে তার ভিতরে উপকেন্দ্র, তার বাহিরে হচ্ছে কি নিয়ামক রেখা। তো আমি একটা সাইড খালি চিন্তা করতেছি, মনে করো এই উপকেন্দ্র স্থানাঙ্ক আছে তোমার এখানে 1, -8, তাহলে এখানে লিখে নিলাম 1, -8, এটারে ধরলাম এস। এই অধিবৃত্তের উপরস্থ যে কোনো জায়গায় তুমি একটা বিন্দু নিলাম হচ্ছে, মনে করো যে এখানে একটা বিন্দু নিলাম পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স, ওয়াই, তাহলে এস থেকে পি আমরা যোগ করে দিলাম এবং এই পি বিন্দু থেকে এইটা কি নিয়ামক রেখা না, এই নিয়ামক রেখার উপরে একটা লম্ব রেখা অঙ্কন করলাম, এটা ধরলাম এম, নিয়ামকের পাদবিন্দু হচ্ছে জেড, আর নিচের পয়েন্টে আমরা ধরতে পারতাম এম প্রাইম। তখন আমরা একটা কথা বলছিলাম যে এম জেড এম প্রাইম হচ্ছে কি একটা নিয়ামক রেখা। আবার বুঝেন, একটা যদি উপকেন্দ্র দেয়া থাকে এবং একটা নিয়ামক রেখার যদি সমীকরণ থাকে, তখন আমরা যে কাজটা করতাম যে এসপি ইকুয়াল হচ্ছে ই ইন্টু পিএম। তখন আমরা এই এস থেকে পি, এই দেখো দুইটার স্থানাঙ্ক জানো, তার মানে এই দুইটার মধ্যবর্তী দূরত্ব তুমি বের করতে পারবা root over x1 minus x2 এর whole square plus y1 minus y2 এর হোল স্কয়ার সূত্র দিয়ে। আবার এই একটা বিন্দু থেকে এই তো দেখো নিয়ামক রেখার উপরে থেকে একটা লম্ব রেখার সমীকরণের সূত্রটাও কিন্তু তোমরা জানো। তাহলে আমরা চলো এই কাজটাই এখানে অঙ্কটা করব। দেখো তাহলে আমরা শুরু করে দিলাম। ডিরেক্ট আমরা লিখে দিব যে প্রশ্ন মতে, যেহেতু আমার প্রশ্ন এখানে ইনফরমেশন দেওয়াই আছে এবং আমরা জানি যে সূত্রটা আসলে কি হয়ে যাবে। প্রশ্ন মতে এসপি ইকুয়াল হচ্ছে ই ইন্টু হচ্ছে আপনার পিএম। তো এসপি বিষয়টা কি, এই তো দেখো এই দুইটার মধ্যবর্তী দূরত্ব তুমি স্থানাঙ্ক জানো, তাহলে লিখে ফেলতে পারবা। চলো আমরা লিখে ফেলি যে root over x1 minus x2 এর হোল স্কয়ার, তাহলে এটা x1, এটা হচ্ছে আপনার x1, এটা x2, এটা y1, এটা y2। তাহলে x minus 1 এর whole square plus y1 minus y2 এর হোল স্কয়ার, তাহলে y এখানে y2 হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে কি প্লাস 8 এর হোল স্কয়ার ইকুয়াল ই এর মান কত স্যার, এই যে উৎকেন্দ্রিকতা হচ্ছে কি রুট হচ্ছে 5, আর পিএমটা কি ছিল, এই বিন্দু থেকে এই রেখাটা এই রেখার উপরে যেহেতু লম্ব, তাহলে নিয়ামক রেখার সমীকরণটা ছিল এইটা, এখানে যা থাকবে সুন্দর করে তুমি তাই বসাই দিবা, মাইনাস 10। আর এখন দেখো এটা এত বিন্দুগামী না, এই রেখাটা এই রেখার উপরে লম্ব এবং এত বিন্দুগামী না, এখানে তো এক্স ওয়াই আছে, তো এখানে এক্স ওয়াই আছে, তার মানে এখানে কোনো কিছু বসানোর দরকার নেই, সেম বিষয়। তখন কি করছিলাম, এক্স এর সহগ হচ্ছে কি 3, তাহলে 3 স্কয়ার করে দিবা, ওয়াই এর সহগ হচ্ছে কি -4, তো -4 স্কয়ার করলে তো যে কথা, 4 স্কয়ার করলে তোমার একই কথা, তার মানে 4 স্কয়ার। তো একসাথে আমরা লিখে ফেলতে পারি, দেখো 3 3 9, 4 4 16, 16 আর 9 হচ্ছে কি রুট ওভার কত আসতেছে স্যার, 25 আসতেছে। এখন একটু খেয়াল করি আমরা, ভালো করে বুঝার বিষয় আছে। একটু দেখো এখানে এই কাজটা করতে পারি, রুট ওভার 25 মানে কত স্যার, রুট ওভার 25 মানে হচ্ছে কি 5, রুট ওভার 25 মানে কত আপনার এখানে 5 আপনি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তুমি পাইতেছো রুট 5, তাই না? একটু ভালো করে তুমি খেয়াল করো বিষয়টা। তো এইখানে 5 মানে কি, এই 5 মানে আমি লিখতে পারি দুইটা রুট 5, তাহলে এই 25 মানে কি দেখো 5, তাহলে 5 আমি লিখতে পারি রুট 5 রুট 5, একই কথা, দুইটা রুট 5 মিলে কি হয় একটা 5 হয়, কারণ হচ্ছে এই রুট 5 এই রুট 5 আমি কেটে দিতে পারবো। তাহলে তুমি এখানে পাচ্ছ কত স্যার, x minus 1 এর হোল স্কোয়ার, y plus হচ্ছে 8 এর হোল স্কোয়ার। তো তুমি নিচে যেই মানটা পাইতেছো এই মানটারে আমি বাঁ পাশে একটু গুণ করে দিব কাইন্ডলি কষ্ট করে, যে root 5 into root over x minus 1 এর হোল স্কোয়ার প্লাস y plus 8 এর হোল স্কোয়ার। এই কাজটা একটু কষ্ট করে করে দিব। আর ডান পাশে তুমি পাচ্ছ 3x minus 4y minus 10। এখন এই রুট তো আর রাখা যাবে না, এই কারণে আমি উভয় পাশে কি করে দিব, বর্গ করে দিব। তো উভয় পাশে যদি তুমি বর্গ করো, এটা রুট আর বর্গ কাটা এখানে 5 পাবা। আর এইখানে দেখো যদি বর্গ কর্তা আর কি, আমি উপরেই দেখাই দিই তোমাদেরকে, এখানে যদি তুমি বর্গ করো আর কি, তাহলে এই যেখানে তার রুট দেওয়া দরকার নাই, যেহেতু এখানে আমার সেকেন্ড ব্র্যাকেট আছে, মানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া দরকার নাই যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আছে, এই যে বর্গ করে দিলাম। আর এই যে এখানে আমি বর্গ করে দিলাম। আর এই মডুলাসের মধ্যে এখানে প্লাস মাইনাস হবে না উঠে গেলে, কারণ এখানে আমি বর্গ করে দিলে তার প্লাস মাইনাস থাকবে না, ডিরেক্ট প্লাস হয়ে যাবে। তো এইটার এটা কাটা আর এটা এটা কাটা, তো তুমি এখানে পাবা 5। আর এখানে একটা সূত্র হচ্ছে, এখানে একটা সূত্র হচ্ছে, একসাথে লিখে ফেলি। a minus whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square। এখানে সূত্র হচ্ছে a plus b whole square সূত্র a square plus 2ab plus হচ্ছে কি b square, মানে হচ্ছে a square মানে y square, 2ab মানে 8 দুগুণ 16 y, আর হচ্ছে b square মানে 8 8 64। আর এখানে দেখো একটু খেয়াল করো, এটার a চিন্তা করো, এটার b চিন্তা করো, এটার c চিন্তা করো, তার মানে a plus b plus c, মানে এটার এরকম চিন্তা করা যায় 3x, এখানে প্লাস দাও, এখানে মাইনাস 4y, এখানে মনে করেন যে আছে প্লাস মাইনাস হচ্ছে 10। এটার আমরা এখানে সূত্র লিখতে পারি না, দেখেন a এটা b এটা c, a plus b plus c এর হোল স্কয়ার সূত্র কি মনে আছে? A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে প্রথমে এ স্কোয়ার মানে কত? 9x square, B square মানে কত? মাইনাস তো করলে প্লাস হয়ে যাবে, মানে হচ্ছে 16y square, আর 10 স্কোয়ার করে দিলে প্লাস হচ্ছে কি 100 পাবা। এখন হচ্ছে আসল বিষয়টা 2ab 2ab 2ab। তাহলে দেখো 3 দুগুণে 6, 4 6 24, xy, কিন্তু এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস 24 xy হয়ে যাবে। তারপরে 2 হচ্ছে bc, তারপরে 2bc 2bc, এই যে দুইটা, এই দুইটা 2bc, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, 2bc মানে কত? 4 দুগুণে কত? 8, 8 দশে 80 ওয়াই, প্লাস হচ্ছে কি হয়ে যাবে? 80 ওয়াই হয়ে যাবে। তারপরে 2ca CA, তার মানে এইটা CA CA, তাহলে 2ca মানে কত হবে? 2 দিয়ে 6, 3 এর যদি করেন 3 দুগুণে 6x, 6 এর সাথে যদি 10 গুণ করে দাও তাহলে হচ্ছে 60, কিন্তু এখানে কিন্তু একটা মাইনাস আছে, তার মানে এখানে হয়ে যাবে মাইনাস হচ্ছে 60x। কথাটা বোঝা গেছে? সেম তুমি এখানে 5টা গুণ করে দাও, গুণ করে দিয়ে সবগুলো আমার এক পাশে নিয়ে যাও, ক্যালকুলেশন করে যা পাবা তাই হচ্ছে তোমার অ্যান্সার। তো আমি একটু খেয়াল করি, এটা যেহেতু বড় মান আছে তো এটার এক পাশে রাখলাম, এইগুলার ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে এখানে 0 রেখে দিলাম ইকুয়াল, এখানে আসছে 9 হচ্ছে এক্স স্কোয়ার, এখানে আসছে 16 হচ্ছে ওয়াই, প্লাস হচ্ছে কি 100 মাইনাস 24 x y plus 80 y minus 60 x। এই দেখো 5 এর সাথে এক্স স্কোয়ার গুণ করে দিলে 5x square, আগে আছে প্লাস, ওই পারে চলে গেলে হবে মাইনাস 5x square. তারপরে খেয়াল করো 5 এর সাথে মাইনাস 2x গুণ করে দিলে মাইনাস 10x, কিন্তু ওই পাশে চলে গেলে হয়ে যাবে প্লাস হচ্ছে 10x। তারপরে হচ্ছে 5 এর সাথে 1 গুণ করে দিলে তুমি পাবা কত হবে? 5 একে হচ্ছে তুমি 5 পাবা, তার মানে মাইনাস হচ্ছে কি 5 এখানে পেয়ে যাবা। তারপরে হচ্ছে 5 এর সাথে y যদি গুণ করে দাও তাহলে হয়ে যাবে 5y square, ওই পারে গেলে হবে মাইনাস 5y square. আর তুমি এখানে আরেকটা বিষয় পাবা, 5 এর সাথে যদি 16y যদি গুণ করে দাও তাহলে 5 দশে 50, 5 6 30, 50 আর 30 কত তোমার 80 হয়ে যাবে, মাইনাস 80y দিয়ে দিবা। আর তুমি এখানে পাবা হচ্ছে 5 এর সাথে যদি 64 তোমরা গুণ করো তাহলে যে বিষয়টা পাবা একটু খেয়াল করি আমরা, 64-র মধ্যে যদি 5 গুণ করি, 4 5 হচ্ছে 20, 0 হাত আছে 2, 5 6 30 আর 2 হচ্ছে 32, মানে 320 পাবা। 2 4 5 20, 0 হাত আছে 2, 5 6 30 আর 2 32, তাহলে 320 পাবা। তো 320 ছিল, এটা প্লাস ছিল, তাহলে ওই পাশে গেলে মাইনাস 320 হয়ে যাবে, ইকুয়াল হচ্ছে 0। তাহলে চলো আমরা এখন যে কাজটা করব, এই যে তোমার বাম পাশে 0 আছে এটা ডান পাশে রাখবো আর এগুলো যোগ বিয়োগ করে দেবো। তো এখন দেখো এখানে আছে এক্স স্কোয়ার, আর কোথায় এক্স স্কোয়ার আছে? এখানে আছে 5টা এক্স স্কোয়ার, 9টা থেকে 5টা চলে গেলে তোমার থাকবে 4টা এক্স স্কোয়ার। তারপর ওয়াই স্কোয়ারটা একটু দেখি আমরা, ওয়াই স্কোয়ার কি আর কোথাও আছে?
এখানে কিন্তু একটু খেয়াল করো, a square plus b square plus c square ছিল না, তাহলে এ স্কয়ার মানে 9x square, B square মানে 4 4 16 ওয়াই স্কয়ার ছিল, তার মানে এখানে আমরা 16 এটা ওয়াই স্কয়ার হয়ে যাবে। ওকে, তাহলে 16 ওয়াই স্কয়ার, আর এখানে আছে তোমার হচ্ছে 5টা ওয়াই স্কয়ার, 16 থেকে 5 চলে গেলে কত থাকবে, মাইনাস হচ্ছে তোমার 11 ওয়াই স্কয়ার হয়ে যাবে, প্লাস 16 থেকে মাইনাস 5টা চলে গেলে থাকবে হচ্ছে কি প্লাসের 11 ওয়াই স্কয়ার, তার মানে কিন্তু আমাদের এইটাও চলে গেছে। একটু সুন্দর করে খেয়াল করে করবা যাতে ভুল ভ্রান্তি না হয়। এখন হচ্ছে আমরা এক্স ওয়াই রিলেটেড দেখব। তুমি এখানে এক্স ওয়াই কি ছিল না, এখানে আছে মাইনাস 24 এক্স ওয়াই, তাহলে এখানে দেখো মাইনাস 24 হচ্ছে কি এক্স ওয়াই বসাই দিলাম। তারপরে তো আর এখন আমরা এক্স করব, মাইনাস হচ্ছে কি 60x, এইখানে আছে প্লাস 10x, 60 থেকে 10 চলে গেলে থাকবে মাইনাসের 50x। এখন আমি ওয়াই নিয়ে কাজ করব, প্লাস 80y, এখানে আছে মাইনাস 80y, তাহলে প্লাস 80 মাইনাস 80 এখানে আপনার কাটা যাবে। আর কি আছে একটু খেয়াল করো, আর আমাদের নাই, এখন সংখ্যা আছে প্লাস 100, এখানে আছে তোমার মাইনাস হচ্ছে 5, হ্যাঁ তাহলে হচ্ছে কি প্লাস 100 থেকে মাইনাস 5 চলে গেলে থাকবে 95, মাইনাস 95। বা সবচেয়ে বেটার হয় কি, এই 100 থেকে তুমি 320 বিয়োগ করো, তাহলে এখানে পাবা কত 220 না মাইনাসের, আর এখানে পাবা মাইনাসের 5, তাহলে মাইনাসের 225 পাবা। এই তো মাইনাসের 225 ইকুয়াল 0, এটাই হচ্ছে তোমার অধিবৃত্তের সমীকরণ। মানে কথা হলো যে স্যার আপনি যদি এসপি ইকুয়াল হচ্ছে কি ই ইন্টু পিএম এটা বসাতে পারেন, বাকিগুলো আপনি নিজেই ক্যালকুলেশন করতে পারবেন। তাও আমি আবার একটু বলে দিই যে এসপি হচ্ছে এই উপকেন্দ্র থেকে এই নির্দিষ্ট বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র, আর এই তো উৎকেন্দ্রিকতা মান বসাইছো, আর পিএমটা হচ্ছে স্যার এটা নির্দিষ্ট বিন্দু থেকে এই রেখার উপরে লম্ব দূরত্ব। তাহলে এটা হচ্ছে সূত্রটা এরকম ছিল, মডুলাস দিয়ে এই যে মানটা এই নিয়ামক রেখার সমীকরণটা বসাই দিবা, এক্স এর সহগের স্কয়ার প্লাস ওয়াই এর সহগের হচ্ছে কি স্কয়ার, এখানে 25 পাইছে রুট করে দিলে 5 হবে, 5 আর রুট 5 কাটাকাটি করলে তোমার এখানে থাকবে হচ্ছে 1 বাই কি হয়ে যাবে রুট 5। তো নিচে রুট 5টা আমি এই পাশে গুণ করে দিলাম, পরে কি করে দিছি বর্গ করে দিছি, কারণ রুটটা রাখা যাবে না সমীকরণ করতে গেলে। তার মানে তুমি যোগ বিয়োগটা একটু কষ্ট করে ভালো করে করবা যাতে করে এখানে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আশা করি পরবর্তী লেকচারের অপেক্ষায় থাকবা, তোমরা সবাই ভালো থাকবে।